এটা যে মতলব কথা সত্য মতলব খারাপ একটি ভাষা আছে এটা যে বিষয়টা এমন এইটার প্রমাণ বিগত সময়ে সনদের স্বীকৃতি প্রদান করার পরে যখন থেকে ওলামা একরম কথা বলা শুরু করেছে তমই মাদ্রাসার ওলামা হজরতদেরকে ঢালাওভাবে জুলুমের শিকার করে জেলে তালাবদ্ধ করে রেখে শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা কমিশন ও শিক্ষা আইনকে এদেশের নাস্তিক দ্বারায় নিয়ন্ত্রণ করা হয়েছে যার মাধ্যমে সনদ ঘোষণার মাধ্যমে স্বীকৃতির একটি ব্যানার মাত্র একটি ঘোষণা মাত্র এর কোনো বাস্তবতা আমরা দেখতে পাইনি আমার কথা হলো এত শত বুঝি না এখন নতুন বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ সেমিনার তো অবশ্যই হবে শিক্ষাবিদগণ তাদের বক্তব্য বুদ্ধিভিত্তিক কার্যক্রমের কথা বলবেন কিন্তু আমার আজকের সমাবেশ থেকে সেমিনার থেকে সকলকে নিয়ে আমি যে দাবিটা করতে চাই সেটা হলো শিক্ষা মন্ত্রণালয়ে দখল করা হোক ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয় তথা এদেশের শিক্ষা ব্যবস্থার নিয়ন্ত্রণ যেখান থেকে হয় সে জায়গায় পৌঁছতে হবে রসালো রসালো আলোচনার দ্বারা দেশে কিছুই হয় নাই যতটুকুন হয়েছে অধিকার আদায় আন্দোলনের মাধ্যমে হয়েছে আর কৌমি এ সনদ তথা কৌমি শিক্ষার সঠিক মান ও মূল্যায়ন প্রতিষ্ঠার জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে ওই পথেই হাঁটতে হবে আমি মনে করি আজকের সেমিনার সেই পথে হাঁটার একটি মাইল ফলক আসুন আমরা সবাই সে পথে হাঁটি সার্বিক বৈষম্য দূর করে আমরা নিজেরা সামনে বাড়ি এবং জায়গা মতো পৌঁছে যাই কারোর শক্তি হবে না আমাদেরকে অবমূল্যায়ন করা জায়গা মতো পৌঁছে যাই আল্লাহ তালা তো দান করুন আমিন ও আখান আলহামদুলিল্লাহ আজকের এই সেমিনারের উপস্থিত বৃন্দ প্রয়োজনীয় কথা সব চলে এসেছে আমি সে কথাগুলো রিপিট করব না আমি শুধু দুটো পয়েন্টে একটু কথা বলতে চাই নাম্বার ওয়ান কম সনদের স্বীকৃতি এটা কারো করুণা নয় এটা হচ্ছে কম কমের সন্তানদের ন্যায্য প্রাপ্ত অধিকার আমরা দেখেছি ইতোপূর্বে কম সনদের স্বীকৃতি দিয়ে অনেকে তৃপ্তির ঢেকুর তুলেছেন এবং এমন ভাব দেখিয়েছেন যে তারা আমাদের উপর দয়া দাক্ষিণ্য দেখিয়েছেন আমি স্পষ্ট ভাষায় বলতে চাই এতদিন পর্যন্ত আমাদের অধিকার কেন দেওয়া হয় হয়নি আমরা আজকে আপনাদের কাছে সেই জবাব চাই মহতারাম হাজরিন আমাদেরকে প্রশ্ন করা হয় কওমির সন্তানদেরকে মাস্টার্সের সনদের স্বীকৃতি দেওয়া হয়েছে তাদের যোগ্যতা আমাদের যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলা হয় আমি সুশীল সমাজে এক টকশোতে বলেছিলাম আমাকে মাস্টার্সের সনদের স্বীকৃতি দেওয়া হয়েছে ইসলামিক স্টাডিসে আরবিকে আমি চ্যালেঞ্জ করেছিলাম ঢাকা ইউনিভার্সিটির ফার্স্ট ক্লাস ফার্স্ট যিনি হয়েছেন এই ইসলামিক স্টাডিজ এর উপরে এবং অ্যারাবিক সাবজেক্ট নিয়ে আমার কওমি মাদ্রাসার একজন ছাত্র ফার্স্ট ক্লাস পেয়েছে তার সাথে বসানো হোক যদি হাদিস তাফসির কোরআনে যদি আমার কওমি মাদ্রাসার ছাত্রদেরকে হারিয়ে দিতে পারে তাহলে জীবনের মিডিয়ার সামনে কথা বলবো না কিন্তু আমার সেই চ্যালেঞ্জ তারা গ্রহণ করে নেই আমাকে বুঝতে হবে আমার স্বীকৃতিতে দেওয়া হয়েছে ইসলামিক স্টাডিজ এবং অ্যারাবিক সাবজেক্টের উপরে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি কনফিডেন্টলি বলতে চাই আত্মবিশ্বাস নিয়ে বলতে চাই এই সাবজেক্টে কওমি মাদ্রাসার একজন সাধারণ শিক্ষার্থীর সামনেও ঢাকা ইউনিভার্সিটির একেবারে টপ লেভেলের ছাত্র কখনো এলেমে মোকাবেলা করে সক্ষম হবে না ইনশাআল্লাহ মোহতারাম হাজিরিন যদি প্রশ্ন করা হয় আমার স্বীকৃতির সনদের মূল্যায়ন আমি কিভাবে চাই সোজা সাপটা কথা সহজ জবাব সহজ অ্যান্সার হচ্ছে মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করে একজন ইউনিভার্সিটির ছাত্র সেই যে সুযোগ সুবিধা পাবে কৌমি মাদ্রাসা থেকে যারা মাস্টার্স কমপ্লিট করবে তারাও একই সুযোগ সুবিধা পাবে তারা যদি ডক্টরেট করার সুযোগ পায় এম ফিল করার সুযোগ পায় তাহলে আমার ছাত্র ভাইয়ারা তারাও ডক্টরেট এবং এমফিল ফিল করার সুযোগ তারাও লাভ করবে সুযোগ পায় আর তারা যেই যেই ক্ষেত্রে চাকরির লাভ করবে মাদ্রাসার ডিগ্রি করে তারাও সেই সেই ক্ষেত্রে চাকরির সুযোগ লাভ করবে প্রশ্ন আসতে পারে এখন তো তাহলে তাদের যোগ্যতা কি আমি বলবো আপনি আমাকে কম্পিটিশনের সুযোগ দান করেন যোগ্যতা আছে না নাই সেটা মাঠে ময়দানে প্রমাণ হবেন যোগ্যতা কম্পিটিশনের সুযোগ এসেছে ইন্টারন্যাশনাল লেভেলে হিফজুল কোরআন প্রতিযোগিতায় আলহামদুলিল্লাহ বারবার দেশের পতাকা উড্ডীন করে বাংলার দামাল ছেলেরা হাফেজে কোরআন কোরআনরা তারা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করে তারা বিজয়ের মাল্য ছিনে এনেছে ইনশাআল্লাহ আর তোমাদের ছেলেরা তারা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে যে তারা সেমিফাইনাল পর্যন্ত যেতে পারে না ঠিক কেনা বলেন এটা হলো আমাদের মূল্যায়নের কথা দ্বিতীয় যে কথাটি বলতে চাই সেটি হলো আপনি যে যোগ্যতার স্বাক্ষর রাখবেন এক্ষেত্রে বিভিন্ন মাদ্রাসায় এক এক ধরনের সিলেবাস পড়ানো হয় এক জামাতে এক এক কিতাব পড়ানো হয় আরেক জামাতে আরেক মাদ্রাসায় আরেক কিতাব পড়ানো হয় না এরকম চলবে না সুনির্দিষ্ট নীতিমালা অনুসারে একই সিলেবাস সব জায়গায় পড়াতে হবে দুই নম্বর হচ্ছে আমরা যারা উচ্চতর ডিগ্রি যারা অর্জন করব। যারা মাস্টার্স লেভেল শেষ করব। সেই ক্ষেত্রে আমাদেরকে রাষ্ট্রবিজ্ঞান বিচার ব্যবস্থা সামাজিক বিজ্ঞান তারপরে কম্পিউটার ইংরেজি লোক প্রশাসন অর্থনীতি আইটি সেক্টর এই জায়গাগুলোতে আমাদের এর ব্যবস্থা থাকতে হবে হতে পারে এই ব্যাপারে কওমি উলামায়ে ক্রামের তত্ত্বাবধানে সুনির্দিষ্ট সাবজেক্ট সিলেবাস প্রণয়ন করে সেটা আমাদেরকে শিক্ষা দিতে হবে আমার আরও বেশ কিছু প্রস্তাবনা ছিল বারবার সিগন্যাল আসতেছে এজন্য আমি শেষ করছি শেষ কথা বলে যাই শেষ কথা বলে যাই আপনি আপনার অধিকার আদায় করবেন আর ঘরে বসে থাকবেন এটা হবে না কোরআনের চিরন্তন মূলনীতি হচ্ছে ইন্না আল্লাহ লা ইউগাইরু মা বিকাউমিন হাতা ইউগাইরু মা বিআনফুসিহিম যেই জাতি তাদের অবস্থা পরিবর্তনের জন্য স্ট্রাগল করে না সংগ্রাম করে না আল্লাহ রাব্বুল আলামিন ওই জাতির ভাগ্যের পরিবর্তন করেন অবস্থার পরিবর্তন করে না। সুতরাং কওমি সনদের স্বীকৃতির ভিত্তি রচিত হয়েছিল শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাহুল্লাহ এই মুক্তাঙ্গনে অবস্থান করেছিলেন আমি স্পষ্ট ভাষে ভাষায় বলতে চাই আজ কমিশনদের মূল্যায়নের জন্য প্রয়োজনে বিভাগের আন্ডারে অন্য অন্য বোর্ডের আন্ডারে যত মাদ্রাসা আছে সমস্ত মাদ্রাসার ওলামায় ক্রামকে ঐক্যবদ্ধ করে যদি শিক্ষা শিক্ষাঙ্গন যদি যদি শিক্ষাঙ্গন আমরা ঘেরাও করতে পারি ইনশাআল্লাহ আমাদের দাবি আদায় হবেই হবে ইনশাআল্লাহ নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু